আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, আর আজকে চলে আসছি নূর বুটিক্সে। সো এখান থেকে আজকে আপনাদেরকে লেটেস্ট মডেলের খুব সুন্দর লাক্সারি কাজের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব, আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, মোস্ট ডিমান্ডেবল একটা কালার। আর মার্কেট আসলে কিন্তু আপনারা এই কালারটি বেশিরভাগ ধরেন বা পছন্দ করেন। এই টাইপের একটা কালার দেখাচ্ছি। সো এটা কিন্তু আপনার লাক্সারি কোটি গাউনের মধ্যে পাচ্ছেন। আপনারা যদি কোটিটা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা, গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হেভি গর্জিয়াস। আর ভেতরে দেখেন জামাটার ভেতরে কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনার অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, গলার নিচে নেকলেস স্টাইলের কাজ করা আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ব্যাক সাইডটা পছন্দ হবে আপনাদের। এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, মিডল থেকে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এটা লং পার্টি গাউনের মধ্যে আপনারা কোটি স্টাইলে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে।
সাথে একটা বেল্ট,
বেল্টটা কোথায় পরবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বেল্টটা কিন্তু মিডল বরাবর আপনারা পরতে পারবেন, খুব সুন্দর দেখেন গর্জিয়াস কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই কোটি গাউনগুলো কিন্তু স্পেশাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। সো এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আর এর মধ্যে একটা কথা আছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। এই গাউনটা কিন্তু আপনারা চাইলে মা মেয়ে ম্যাচিং আপনারা পরতে পারবেন, মানে বাচ্চাদের জন্য নিতে চাইলে আট থেকে বারো বছর বাচ্চাদের আপনারা অর্ডার করবেন, মার জন্য হবে, প্লাস আপনারা কিন্তু আপনার মেয়ের জন্য নিতে পারবেন, মা মেয়ে ম্যাচিং পরতে পারবেন। আর মেয়ের যেটা সেটা কিন্তু প্রাইসটা আলাদা হবে, আর মার প্রাইসটা আলাদা থাকবে। ওকে, বড়দের প্রাইসটা বলে দিব, পরে বাচ্চাদেরটা বলবো, ঠিক আছে। এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, খুব ইউনিক। এই যে দেখেন এই কালারটা কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেন, দেখেন অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ লাক্সারি কাজ করা। সো ভাইয়া এই যে বড়দের যে গাউনটা আমি দেখতে পাচ্ছি এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা বড়দের যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এই কোটি গাউনটা বড়দের জন্য প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আর এই সেম কালার বা সেম ডিজাইনের যদি গাউন বাচ্চাদের নেওয়া হয় সেক্ষেত্রে প্রাইসটা কেমন থাকবে বাচ্চাদের?
এটা থাকবে তিন হাজার ছশো টাকা।
বাচ্চাদের প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। আর স্টার্টিং সাইজ কত বছর বছর বয়স থেকে শুরু বাচ্চাদের?
আট থেকে বারো বছর,
আট থেকে বারো বছর। আপনারা যদি আট থেকে বারো বছর বাচ্চাদের অর্ডার করেন এই সেম জামাটা আপনারা নিতে পারবেন, সেটার প্রাইসটা পড়বে ছত্রিশশো টাকা। আর যে মার জন্য যদি নেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই গাউনটা একমাত্র আপনারা মা মেয়ে ম্যাচিং আপনারা পরতে পারবেন, অনেক সুন্দর, খুব ভালো লাগবে কিন্তু এটা ম্যাচিং পরলে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো পার্টি গাউন। এটাও আপনার অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পেয়ে যাবেন, এটাও মা মেয়ে ম্যাচিং আপনারা নিতে পারবেন, ডিজাইনটা আলাদা। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু এখানে দেখেন খুব সুন্দরভাবে হোয়াইট কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর হেভি গর্জিয়াস। এটাও আপনার লাক্সারি কাজে পাচ্ছেন। এই যে দেখেন কোটির একটা পার্ট, তারপর দেখেন এই পাশে একটা পার্ট আছে এবং এটার ভিতরে যে গাউনটা নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, হেভি কিন্তু এই গাউনটা যখন আপনারা পরবেন পরলে বুঝতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, হেভি সুন্দর দেখেন, হেভি ওয়ার্ক করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর হাতার কাজটা যদি আপনাদেরকে দেখাই, আপনাদের কিন্তু অনেক পছন্দ হবে, খুবই ইউনিক, একেবারে কিন্তু ভরাট কাজ করা। আপনারা অনেকে কিন্তু ভরাট কাজের পছন্দ করেন এবং হাতাটার সাইজটা কিন্তু একেবারে অ্যাকুরেট মাপে আছে, আপনারা ফোর কোয়ার্টারের মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে আপনারা যদি হাতে কোনো ঘড়ি বা কোনো আপনার ব্রেসলেট বা আপনারা যদি চুড়ি পরেন, মানে ফুটে থাকবে, মানে দেখা যাবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা আছে। সো এটার সাথে কিন্তু একটা আপনার চুড়িদার পেয়ে যাবেন। সো এটার মধ্যে যে কয়টা কালার আছে কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এটা বড়দের প্রাইসটা কত পড়বে?
বড়দের প্রাইস পড়বে আপনার তিন হাজার ছয়শো টাকা।
এটা যদি আপনারা নেন এই কোটি গাউনটা, এটা বড়দের প্রাইসটা পড়বে তিন হাজার ছয়শো টাকা। এটা বড়দের প্রাইসটা থাকবে তিন হাজার ছয়শো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চুয়াল্লিশ।
আর বাচ্চাদের সাইজটা কীরকম থাকবে?
বাচ্চাদের আট থেকে বারো বছর
আর বাচ্চাদের আপনারা নিতে পারবেন আট থেকে বারো বছর বাচ্চাদের ভিতরে আর কি সাইজটা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
বত্রিশশো টাকা।
ওইটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। আমি কিন্তু দুইটার প্রাইস আপনাদেরকে জানিয়ে দিলাম, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ড্রেসটাও কিন্তু মা মেয়ে ম্যাচিং আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও কিন্তু আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার। এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা আপনাদেরকে ফোর পিসের সেট দেখিয়ে দিব। প্রথমে কিন্তু কোটিটা দেখাচ্ছি, কোটিটা কিন্তু হেভি লাক্সারি দেখেন, দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে প্যানেল পর্যন্ত, এবং কোটিটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। আর এই টাইপের কোটিগুলো কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন, হাতার মধ্যে কাজ করা আছে। সো কোটিটা আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, আর কোটির ভেতরে জামাটাও দেখাবো। এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। ওকে, আর এটার ভিতরে যে কামিজটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এটা হাফ স্লিপের মধ্যে থাকবে। গলার নিচের কাজটা আপনারা দেখেন সম্পূর্ণ নেকলেস স্টাইলে কিন্তু কাজটা আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর, পুরো ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আপনারা চাইলে কামিজটা আলাদাভাবেও পরতে পারবেন অথবা কোটি দিয়ে পরতে পারবেন। কোটি দিয়ে পরলে আপনার ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন। এখন যদি আপনাদের আমি মানে ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু একেবারে পার্টি ওয়ার্ক থাকবে, কাজ করা অনেক সুন্দর দেখেন। সো এটার সাথে একটা প্যান্ট আছে। এই হচ্ছে আপনারা পাচ্ছেন ফোর পিসের সেটটা, দেখেন প্যানেলও কাজ করা আছে, খুবই সুন্দর। সো এই ফোর পিস সেটটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। অনেকে কিন্তু কালো কালার পছন্দ করেন, আর কালোর উপর কিন্তু কোনো কালার নেই, কালো কালারটা সবাই পছন্দ করেন। আর যদি লাক্সারি কাজ করা থাকে দেখেন অনেক সুন্দর। সো এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা চার হাজার দুশো টাকা।
এগুলো প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লেমন কালার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এই টাইপের ফোর পিসের গাউনগুলো কিন্তু আপনি স্টার প্লাজা আসলে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার দুইশো করে। আর এগুলো আপনারা সাইজটা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন মিষ্টি কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা অনেকেই কিন্তু এই কালারটা পছন্দ করেন। সো এটা আপনার ফোর পিসের সেটটা পেয়ে যাচ্ছেন এই গাউনটা। আর এটার প্রাইসটা পড়বে চার হাজার দুশো টাকা। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নেবেন।
গাইস, এখন আমি আপনাদের কিছু গর্জিয়াস কাজের গাউন দেখাবো, যে গাউনগুলো একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে এবং এই গাউনগুলো আপনাদের পছন্দ হবে। আর এই টাইপের গাউনগুলো আপনারা চাইলে কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর, দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের পাচ্ছেন, বুকের উপর ভরাট কাজ করা আছে, প্লাস এটার হাতাটা পুরোটা কিন্তু ভরাট কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে আর একটা ম্যাচিং প্যান্ট পাবেন। আমি প্যান্টটা দেখাই, প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখি ভাইয়া, সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। দুই হাত দিয়ে ধরেন ভাইয়া, দুই হাত দিয়ে ওই পাশে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার মধ্যে কিন্তু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখাই, তাহলে আপনাদের চয়েস হবে, কারণ বিভিন্ন কালারের আছে এই ডিজাইনে। বিশেষ করে আপনারা যারা একটু গর্জিয়াস কাজের মানে পার্টি গাউন নিতে চাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, প্লাস হাতেও কাজ করা থাকবে। এটার হাতাতে পুরোটাই কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের গাউনগুলো আপনারা নিতে পারেন। প্রাইস কত থাকবে?
এটা চার হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আর এই টাইপের গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে সরাসরি আসলে কিন্তু দেখে নিতে পারবেন। যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নেবেন। ওকে, এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এটা আপনাদেরকে একেবারেই এই ভিডিওর শেষ যে গাউনটা, শেষ কালার, শেষ ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, নাকি আরও আছে?
আরেকটা আরেকটা
আরেকটা আছে। ও, আপনাদের জন্য আরেকটা আছে, আমি ওটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এগুলোর প্রাইস থাকবে কত করে?
চার হাজার।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার করে। ওকে, এটারই কি অন্য কালার আছে নাকি অন্য ডিজাইন দেখাবেন?
অন্য ডিজাইন দেখ,
আচ্ছা, আমি অন্য ডিজাইন আরও কিছু আপনাদেরকে দেখাবো। ওকে, আপনারা ভিডিওর সাথেই থাকেন। ওকে গাইস, এখন আমি আপনাদের একটা ফিশ কাট স্টাইলের গাউন দেখাবো, খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে আর সিলভার সুতোর কাজ করা অনেক সুন্দর। মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন ফিশ কাট স্টাইলে, প্যানেলও গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, কাটার করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাটার করা। সো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর।
এগুলো সাইজ থাকবে থার্টি এইট থেকে থার্টি ফোর, ফর্টি ফোর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। অনেক সুন্দর। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো করে। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলো চাইলে কিন্তু আপনি ইস্টার্ন প্লাজা আসলে এখন পেয়ে যাবেন নতুন ডিজাইনে, নতুন মডেলে। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
তিন হাজার আটশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানটা সরাসরি আপনারা ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Noor boutiques, three by eighty five Eastern Plaza market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এবং আমাদের সাথে ছিল ভাইয়ের নামটা একটু বলেন,
মোহাম্মদ শাহেদ হোসেন শাহিন।
মোহাম্মদ শাহিন ভাই আমাদের সাথে ছিল, আর উনি কিন্তু এই দোকানের অনার। সো আপনারা কিন্তু ওনার কাছে আসলে এই ড্রেসগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।